Canva তো আমরা প্রত্যেকেই ইউজ করি, কিন্তু ক্যানভার মধ্যে কিছু কিছু ফিচার্স আছে যেগুলো হয়তো আপনি জানেন না, হিডেন আপনার কাছে। তো আজকে সেই ফিচার্সগুলোই দেখাবো যে এক্সট্রিম লেভেলে যদি আপনি এডিট করতে যান তাহলে কিন্তু আপনার প্রয়োজন পড়বে। যেমন আপনি চাইছেন কোনো ধরনের ভিডিওকে এডিট করতে, ঠিক আছে, সেই ভিডিওকেও কিন্তু আপনি এখান থেকে এডিট করতে পারবেন। এবং কিছু কিছু অ্যাপস আছে না, যেগুলোর কাজ যদি আপনি জানেন বা জিনিসগুলো দেখেন আপনি বিলিভ করতে পারবেন না যে এত সুন্দর কিছু করা যায়। তো সেগুলোই আজকে আমরা শিখবো এই ভিডিওতে। ক্যানভার যে হিডেন যে ফিচার্সগুলো আছে এই ভিডিওতে আমরা শিখবো। তো এই ভিডিওর সাথে থাকুন, ক্যানভার মাধ্যমে আমরা যে সমস্ত হিডেন জিনিসগুলো আছে সেগুলো শেখার চেষ্টা করব। সো আমি আছি আপনার সাথে মঙ্গল, আর আপনি দেখছেন আমাদের ভিডিও। তো চলুন, প্রথমত এইখানে আমরা যদি যাই, অ্যাপস পাবো। আমরা এখানে কি পাবো? অ্যাপস। এই যে ক্যানভার মধ্যে একটা অ্যাপসের ফিচার্স আছে, আগে আমরা অ্যাপস দেখবো। এই অ্যাপসের মধ্যে থেকে আমরা কি কি করতে পারি আগে চলুন দেখি। প্রথমত যখনই আমি অ্যাপসে ক্লিক করছি, এখানে আপনারাও ডিসকভার পাবেন আর your app পাবেন। ইয়োর অ্যাপের মধ্যে যেগুলো আমাদের ইউজ হয় নিত্য নতুন প্রতিদিনের, সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। আর ডিসকভার থেকে আপনি বেসিক্যালি যেগুলো নতুন নতুন ক্যানভা অ্যাড করছে সেইগুলো, যেমন আমি যদি এখানে আপনাদের কিছু জিনিস দেখাই আগে, দেখুন এইখানে যেমন এই ধরনের আমরা যদি 3D text লিখতে চাই সেগুলো লিখতে পারবো। এছাড়াও আমরা কোনো গ্রাফিক্সকে এই ধরনের প্রেজেন্টেশনও কিন্তু রূপ দিতে পারবো খুব ইজিলিভাবে। এছাড়া আমরা কিউআর কোড জেনারেট করতে পারবো। এই কিউআর কোড যদি আপনি স্ক্যান করেন না, তাহলে আমি যে লিঙ্কটা দিয়েছি সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন। এই ধরনের কিছু জিনিস অনেকের আছে, রেস্টুরেন্টের কিউআর কোড দিতে হয় গুগল ম্যাপে, সেগুলোও কিন্তু আমরা দিতে পারি। চলুন এক এক করে আমরা আগে দেখি যে কি কি অ্যাকচুয়ালি করা যায়। প্রথমত আমি যখন এই অ্যাপে এলাম, প্রথমত এখানে দেখুন যে অনেক কিছু অপশান আসছে, চার্ট পাচ্ছি, ফটো পাচ্ছি, ঠিক আছে। তবে আমরা প্রথম মকআপ তো আমরা অনেকেই জানি, মকআপ যদি আমরা ব্যবহার করি, যদি মকআপে ক্লিক করি অনেক ধরনের কিন্তু এখানে আমরা মকআপ পেয়ে যাব, যেটা কিন্তু অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। যেমন ভিডিও মকআপ আছে এখানে, যদি আমরা কোনো ভিডিও অ্যাড করি, ফটো অ্যাড করি, সেগুলোও কিন্তু এখান থেকে অ্যাড করা যাবে। সাপোজ আমি একটা এখানে কোনো একটা ফটো অ্যাড করছি, সাপোজ ধরুন, দেখুন এখানে আমরা যদি এই মকআপের ওপর ফটো অ্যাড করি, আমাদের কিন্তু ফটো কিন্তু একটা জেনারেট হয়ে যাবে, এই মকআপের মধ্যে চলে আসবে। এটা তো গেল, আরও অনেক ধরনের মকআপ আছে, আপনি যদি দেখেন পেয়ে যাবেন। তবে আমাদের মেন যেটা ব্যাপার সেটা হলো আমরা দেখি যেখানে এই যে ইমেজ আপস্কেলার, মানে আমরা যারা এডিটিং করি আমাদের ইমেজ আপলোড করতে হয়, সেই ইমেজ আপস্কেলারের কাজ কি দেখুন, ইমেজ আপস্কেলার এখানে আপনি সার্চ করলেও পাবেন অ্যাপসে এসে। এখানে যদি আমি একটা চুজ ফাইলে ক্লিক করে আমি যদি এখানে একটা ফটো সিলেক্ট করে দিই এবং তারপরে যদি আমি এটাকে কত পার্সেন্ট ইমেজ আপস্কেলার বলতে কি এই কোয়ালিটিটা বাড়াতে পারবো, আমরা যখন কোনো ডিজাইন ইউজ করবো কোনো ফটো, সেই কোয়ালিটিটা বাড়াতে পারবো, কত পার্সেন্ট আমরা আপস্কেল করতে চাইছি। আমি চাইছি 4x percent, 2x, 3x, 4x। আমি যদি এখানে আপস্কেলে ক্লিক করি এই ইমেজটার কোয়ালিটি অনেকটা বেড়ে যাবে। এটা কিন্তু অনেকের প্রয়োজন পড়বে, এটা কিন্তু কাজের জিনিস।
দেখে নিন। তো আপস্কেলিং your image যখনই হচ্ছে একটু টাইম লাগবে, আমরা এক এক করেই শিখব, তো একটু টাইম লাগবে। চলুন, তো দেখুন ইমেজ আপস্কেলারে যখনই আমরা ক্লিক করলাম, এখানে দেখুন, এই দেখুন এইরকম ছিল বিফোর, দেখুন এখানে বিফোর লেখা আছে আমার ফটোটা। আমি যদি এদিকে আনি, দেখুন আফটারে কিন্তু আমার কোয়ালিটিটা অনেকটা বেটার হলো। আমি যদি মিডিল পোর্শনে রাখি তাহলে জিনিসটা বুঝতে পারবেন। তো আমরা কি করব, এইদিকে নিয়ে আসবো আফটার, এটাকে আমরা অ্যাড ডিজাইনে করলেই কিন্তু আমাদের ইমেজের কোয়ালিটিটা কিন্তু আমাদের অনেকটা বেড়ে যাবে এবং আমরা যে কোনো ডিজাইনে কিন্তু এই ফটোটাকে ইউজ করতে পারবো, কোয়ালিটিটা কিন্তু অনেকটা বেটার। তো এটা গেল আমাদের এক নম্বর অ্যাপ। এইটা। এবারে আমরা এখানে কিউআর কোড, আমাদের অনেক সময় কি প্রয়োজন হয় কিউআর কোড, যে আমরা একটা কিউআর কোড মানে আমাদের যখন প্রিন্ট করতে হয় বা প্রিন্ট করার জন্য কেউ আমাদের এমন একটা ডিজাইন দিল যে আমার কিউআর কোডটা ডিজাইনে অ্যাড করতে হবে যাতে স্ক্যান করলে ডিটেলস বেরিয়ে পড়ে। যখনই আমরা এই কিউআর কোডে ক্লিক করব, এখানে একটা লিঙ্ক দিতে হবে, মানে কোন জায়গায় রিডাইরেক্ট হবে। যেমন পেমেন্টের কিউআর কোড দেখবেন যে পেমেন্টের আপনাদের কিউআর কোড পেমেন্ট করার জন্য যদি আপনারা ইউপিআই এখানে দিয়ে দেন আপনাদের লিঙ্কটা, তাহলে আপনাদের ইউপিআই কিন্তু পেমেন্ট হবে। আমি এখানে আমাদের ওয়েবসাইট দিয়েছি, দেখুন আমি ওয়েবসাইট দিয়েছি মানে যখনই আমি জেনারেট করব এই কিউআর কোডটা যদি আপনাদের মধ্যে কেউ স্ক্যান করেন আমাদের সরাসরি ওয়েবসাইটে চলে আসবেন। এখানে যদি আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিতাম তাহলে আপনারা ইউটিউব চ্যানেলে চলে আসবেন। তাহলে কিউআর কোডটাও আমরা কিন্তু এখানে জেনারেট করতে পারছি। এছাড়া আর কি আছে অ্যাপের মধ্যে, চলুন নেক্সট অ্যাপ যেটা আছে আমরা যদি দেখি, বিশেষত যেগুলো আমাদের পপুলার অ্যাপ, ঠিক আছে। নেক্সট যেমন দেখুন এখানে আছে যেটা যে টেক্সট মার্কার বলে, আমরা যদি এই টেক্সট মার্কারে ক্লিক করি, এখানে আমরা কি ধরনের মানে টেক্সটটাকে ডিজাইন বা কোন কোন মার্কারটা নিতে যাচ্ছি, কোন ডিজাইন, দেখুন অনেক ধরনের কিন্তু এখানে টেক্সটের মার্কার আছে। আপনি যে স্টাইলটা চুজ করবেন সেই স্টাইলটা আমরা টেক্সট থেকে জানি, আমাদের এখান থেকে টেক্সট নিয়ে আমরা কালার আরও দিতে পারি, কিন্তু এখানে 3D text যদি আমরা কোনো একটা ডিজাইন আমাদের পছন্দ হয় সেইটা আমাদের ডিজাইনে অ্যাড করতে চাইছি, তখন কিন্তু আমরা এখান থেকে টেক্সট মার্কারটা নিতে পারি। সাপোজ আমি এখান থেকে একটা আপনাদের নিয়ে দেখাই, জিনিসটা বুঝতে সুবিধা হবে। আমার যেমন এই জিনিসটা ভালো লাগছে, এই ফায়ার, যে এই টেক্সটের মার্কারটা আমি ধরুন এখানে আমার নাম লিখে দিলাম, দেখুন এখানে কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসবে। আপনারা চাইলে কিন্তু বাংলাও লিখতে পারবেন, তবে বাংলা লেখাটা কিন্তু আপনাদের অন্য জায়গা থেকে লিখে আনতে হবে কপি করে। সাপোজ ধরুন আমি লিখছি এখানে বাংলা, সরি এখানে আমি লিখছি কি গুগলে বাংলা, আর আমি এখানে কিন্তু ইউজ করছি একটা এক্সটেনশান যেটার মাধ্যমেই কিন্তু আমরা বাংলা লেখাটা লিখব, গুগল ইনপুট টুল যার নাম হলো।
বাংলা লেখার জন্য, ঠিক আছে। আমি জাস্ট বাংলা এটাকে কপি করলাম, কপি করে যদি এইখানে পেস্ট করি, দেখুন আমার বাংলা লেখাটাতে কিন্তু চলে এলো। এবার কী ধরনের স্টাইল চাইছেন সেগুলো আপনারা দিতে পারেন, কাস্টমাইজ করতে পারেন কালার। দেখুন কালারও কিন্তু এখানে আমি যদি স্ট্রোক যদি অন্য ধরনের দিতে চাই কালারও কিন্তু কাস্টমাইজ করতে পারবো। আমি যদি এখান থেকে আউটলাইনটা যদি চেঞ্জ করতে হয় সেটাও করতে পারবো। এখানে দেখুন সেটাও কিন্তু আমি করতে পারছি। তো এখানে দু রকম কালার আছে, আমি যদি এই কালার দুটোকে চেঞ্জ করতে চাই সেটাও কিন্তু এখান থেকে করা যাবে, ঠিক আছে। দেখুন আমি যদি এইটা এই দিক বরাবর এইদিকে বাড়িয়ে দিই, ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা চেঞ্জও করতে পারবো। এছাড়াও এখান থেকে দেখুন এই কালারটা যদি আমি চেঞ্জ করতে চাই, দেখুন আমি কিন্তু চেঞ্জেস ইজিলি করতে পারছি। এইখানে যদি আমি এই কালারটা চাইছি অন্য কালার হোক, সেটাও কিন্তু এখান থেকে আমি করতে পারবো। এই দেখুন তো করতে পারছি, এখান থেকে আমরা পুরোপুরি স্টাইলটা চেঞ্জ করতে পারছি। এই ব্ল্যাকের যে শ্যাডোটা আছে সেটাও আমরা চেঞ্জেস করতে পারবো। তো আমি ব্ল্যাকই দিলাম এখানে। যখন আমরা ডিজাইনটা আমাদের হয়ে যাবে, অ্যাড ডিজাইন আমি ক্লিক করলেই এখানে দেখুন আমাদের মধ্যে কিন্তু এই টেক্সটটাও চলে আসবে। তো আমরা কিন্তু এখান থেকে খুব সুন্দর সুন্দর কিন্তু টেক্সট মার্কার থেকে কিন্তু আমরা টেক্সটও লিখতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর লেখা যাচ্ছে। এরপর যেটা আছে আমরা যদি নেক্সট যদি দেখি, নেক্সট আমাদের যেটা বাংলা, তাহলে আমরা কিন্তু সুন্দর সুন্দর এখান থেকে টেক্সট বাংলা লিখতে গেলে আমাদের অন্য জায়গা থেকে কপি করে টেক্সটটা নিয়ে আসতে হবে। আর যদি আপনি ইংলিশ লিখতে চান সিম্পলি এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন আবার টেক্সট মার্কার বিভিন্ন স্টাইলগুলোও কিন্তু আপনি সেখানে সিলেক্ট করে করে কী ধরনের চাইছেন সেটাও কিন্তু এখান থেকে সিলেক্ট করলে চলে আসবে প্রথমে, ঠিক আছে। এখানে কিন্তু সমস্তগুলো চলে আসবে। আচ্ছা নেক্সট আবার অ্যাপে যাচ্ছি। নেক্সট যেটা আছে আমাদের সেটা দেখাবো আপনাদের যে একটা কিভাবে আপনারা এই জিনিসটাকে আমি দেখাই। চলুন, এই যে স্পিড পেইন্টার বলে একটা আপনারা অপশান পাবেন, ঠিক আছে। এইখানে আপনারা কি করবেন, আমি জাস্ট গো ব্যাক করি। এইখানে এই স্পিড পেইন্টারে যদি আপনারা ক্লিক করেন না, স্পিড পেইন্টার কিন্তু আপনারা নামটা মনে রাখুন, একটা স্পিড পেইন্ট বলে আছে আর একটা স্পিড পেইন্টার আছে। আপনারা যদি কোনো প্রেজেন্টেশান বানাতে চাইছেন, সেই প্রেজেন্টেশানটা আগে সিম্পলি বানিয়ে নিয়ে ডাউনলোড করে নেবেন ফটো ফরম্যাটে, ঠিক আছে। সাপোজ ধরুন আমি এটাকে আপনাদের দেখাই, এইটাকে আমি কি করছি, এটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি। আপনারা প্রেজেন্টেশান বানিয়েও করতে পারেন, ঠিক আছে, যে যেমন টাইপের চাইছেন। সিম্পলি ডাউনলোড করে নেওয়ার পর আপনাদের কি করতে হবে, এই চুজ ফাইলে এসে আপনাদের এখানে আপলোড করতে হবে। সাপোজ ধরুন আমি একটা থাম্বনেল বানিয়েছি, ঠিক আছে, সেই থাম্বনেলটাকে আমি করতে চাইছি, বা এখানে আমি যদি একটা অন্য ডিজাইন দেখাই, সাপোজ ধরুন আমি এখানে একটা পোস্টার বানিয়েছি, সেটা দিয়েই দেখাই। তো এখানে জাস্ট দিলাম সেই পোস্টারটা, এবং এইখানে দেখুন আমি স্কেচ ডিউরেশনটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, 10 সেকেন্ড করে দিচ্ছি, ঠিক আছে। তারপর আমি কী করছি, এটাকে এখানে কালার ফুল ডিউরেশন 3 সেকেন্ডই থাক, দেন জেনারেট করছি। আপনারা যদি প্রেজেন্টেশন বানাতে চান তাহলে আগে প্রেজেন্টেশনটা বানিয়ে নেবেন। সেই প্রেজেন্টেশনটা বানিয়ে এখানে স্পিড পেইন্টারের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনারা আপনাদের মতো কিন্তু ডিজাইন করতে পারেন। দেখুন জিনিসটা কতটা ইন্টারেস্টিং একটা জিনিস, আপনারা হয়তো অনেকেই জানেন না, আবার কিছুজন হয়তো জানেন, তবে যারা জানেন না তাদের জন্য তো ইন্টারেস্টিং লাগবেই। আপনারা এই ফিচার্সটা ব্যবহার করবেন। এটার নাম হচ্ছে অ্যাপস থেকে পাবেন স্পিড পেইন্টার বলে, স্পিড পেইন্ট না, স্পিড পেইন্টার। স্পিড পেইন্ট বলেও আছে যেটা পেড ভার্সন, কিন্তু এটা ফ্রি ভার্সন স্পিড পেইন্টারটা। দেখুন এখানে জেনারেট the video হচ্ছে, মানে ফটো থেকে আপনার ভিডিও কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে, পেইন্টারের মতো। দেখুন জিনিসটা কি হয়। আর যারা বিশেষত এখানে বলে দিই ক্যানভা ডিজাইন শিখতে যাচ্ছেন বেসিক টু অ্যাডভান্স, তারা কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু সরাসরি আপনারা শিখতে পারেন বেসিক টু অ্যাডভান্স, একদম স্টেপ বাই স্টেপ গাইড করা আছে। আপনি যদি শিখতে চান একদম শিখতে পারবেন স্টেপ বাই স্টেপ, যেখানে কিন্তু একটা ক্যানভা প্রো অ্যাকাউন্টও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো নিচে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে এবং প্রথম কমেন্টেও পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আপনারা চেক আউট করে নিতে পারেন সেটা। তো এখানে একটু টাইম লাগবে, আমাদের একটু ওয়েট করতে হবে, জিনিসটা প্রসেসিং হয়, ঠিক আছে, প্রসেসিং হয়েই তবেই তো হবে, তাই না? তো জিনিসটাতে একটু টাইম লাগবে। তো জিনিসটা আমাদের রেডি হয়ে গেছে। তো আমরা যদি এখানে অ্যাড ডিজাইনে ক্লিক করি, দেখুন জিনিসটা, এটা আমাদের যেহেতু থাম্বনেল সাইজে পেজটা নিয়ে আছে, হ্যাঁ, জিনিসটা আপনি যদি প্রেজেন্টেশান করেন অবশ্যই কিন্তু সেম পেজ অনুযায়ী সেম জিনিস অনুযায়ী কিন্তু আপনি করবেন। দেখুন এই জিনিসটা আমি জাস্ট ফুল করে দেখাচ্ছি। দেখুন জিনিসটা আমাদের কত সুন্দর, জিনিসটা আমি একটু ফুল করে দেখাই তবে বুঝতে সুবিধা হবে। এই দেখুন, মানে আমরা ডিজাইনটা করেছিলাম একটা পোস্টার আকারে, এখানে দেখুন ভিডিওর কিন্তু একটা রূপ দিয়ে দেওয়া হয়েছে। আশা করছি ম্যাটারটি বোঝা গেল। এবার আপনারা MP4 ফরম্যাটে ডাউনলোড করলে কিন্তু আপনাদের প্রেজেন্টেশন আকারে ডাউনলোড হয়ে যাবে। তো এই গেল একটা জিনিস। নেক্সট আমরা যদি দেখি স্পিড পেন্টারের কাজ তো আপনাদের দেখালাম, নেক্সট অ্যাপ দেখি। চলুন নেক্সট অ্যাপে যাব আমরা, আবারও অ্যাপসে চলে যাব। এখানে আমরা স্পিড পেন্টার দেখালাম। এছাড়া আমরা ডিসকভারে যদি যাই, আরও অনেক ধরনের অ্যাপ আছে যেগুলো আপনারা ভয়েস, আমি এক এক করে এবার বলে যাচ্ছি আপনাদের একটু।
এখানে আপনারা ভয়েস জেনারেট করতে পারেন, ভয়েস ওভার, ইমেজের কাজ করতে পারেন, টেক্সট টু স্পিচ, আপনারা যদি কোনো টেক্সট লিখে দেন, তবে এগুলো কিছু কিছু আছে লিমিটেশন থাকে, আপনাদের ব্যবহার করার সময় দেখতে হবে। আপনারা এই জিনিসগুলো একটু দেখুন, জিনিসগুলো কিন্তু আপনাদের খুব ভালো লাগবে, জিনিসগুলো ব্যবহার করেও দেখবেন আপনারা ভালো লাগবে। যেমন এইখানে একটা এসছে, এই জিনিসটা আমি একটু দেখি জিনিসটা, তো এই জিনিসটা ওপেন করি আমি। তো এই জিনিসটা আমাদেরও ইউজ করা হয়নি, দেখা যাক। তো আমি জাস্ট একটা ফটো এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো আমার ফটো একটা সিলেক্ট করে দিই, জিনিসটা কেমন আসে দেখা যাক। আমি জাস্ট ওপেন করছি, এখানে একটা ফটো সিলেক্ট করে দিলাম, অ্যাভাট্রিফাই, ঠিক আছে। তো অ্যাভাট্রিফাইং your image, দেখা যাক জিনিসটা কেমন হয়, কতটা ইন্টারেস্টিং জিনিসটা হয়। তো অলমোস্ট আমাদের রেডি হয়ে এসছে। তো এই জিনিসটা মনে হচ্ছে একটু কালারিং আরও কিছু হবে সামথিং, দেখা যাক। তো এইখানে বলছে অ্যাভার্টিফাইং, আচ্ছা এখানে রেডি হয়ে গেছে, এই দেখুন, মানে ফটোটা ফেস লুক চেঞ্জ করে দিচ্ছে, জিনিসটার ফেসটার লুকটা চেঞ্জ করে দিয়েছে, দেখুন ইন্টারেস্টিং একটা জিনিস। দেখুন একটা মডেলে তৈরি করে দিয়েছে কিন্তু, এআই মডেলে, ঠিক আছে, এআই মডেলে কিন্তু আমাদের একটা ইমেজ তৈরি করে দিয়েছে জিনিসটা, মানে ফেস পুরো চেঞ্জেস হয়ে গেছে আমার ফেসটা। দেখুন আবার অন্য একটা মডেলে করে দিয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা মডেল তৈরি করতে পারবেন, ঠিক আছে, মডেলও তৈরি করা যাবে। যাই হোক, জিনিসটা ইন্টারেস্টিং একটা জিনিস। এই মডেলকে দিয়ে আপনি আবার ভিডিও করতে পারেন, সেরকমও কিন্তু ক্যানভার মধ্যে আছে। আপনারা যদি একটু আসেন তো এখানে দেখতেও পাবেন যে এখানে অনেক ধরনের অ্যাপ আছে যেগুলো আপনারা এই যে DIDAI যেটা আছে এখান থেকে কিন্তু আপনারা ভিডিও থেকে, এই ফটো থেকে ভিডিও করতে পারবেন। তবে এটা লিমিটেশন আছে, বলেই দিলাম আগে থেকে। এছাড়াও আরও অনেক আমাদের জিনিস আছে যেগুলো ইমেজ অ্যানিমেটেড। চলুন এই জিনিসটা দেখা যাক, ইমেজ অ্যানিমেটেডটা। আচ্ছা, এখানে হয়তো একটা ইমেজ সিলেক্ট করে দিতে হতে পারে আমাদের। তো আমরা তাহলে এই ইমেজটাকে ডাউনলোড করে, এই তো এখানে এই ইমেজটাই আমরা সিলেক্ট করে জেনারেটে ক্লিক করি। চলুন দেখা যাক ইমেজটা কতটা অ্যানিমেটেড হয়। এটাও একটা ইন্টারেস্টিং জিনিস। তো জেনারেটিং হচ্ছে, আপনি চাইলে এগুলো মোবাইলেও করতে পারেন, অ্যাপ সেকশানে পেয়ে যাবেন, অ্যাপসে যাবেন পেয়ে যাবেন, এক এক করে দেখবেন, আপনি কম্পিউটারেও পারবেন, ল্যাপটপেও পারবেন, মোবাইলেও পারবেন।
তো এটা একটু টাইম লাগবে, 1-2 মিনিট দেখাচ্ছে, to take 1 to 2 minute, তবে অলমোস্ট প্রায় হাফ পোর্শন হয়ে গিয়েছে। সো যারা এখনও বলছে, যারা বেসিক থেকে ক্যানভা শিখতে চাইছেন এবং একটা ক্যানভা প্রো অ্যাকাউন্ট খুঁজছেন, তাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশানে আছে, সেখান থেকে আপনারা ক্যানভার পুরো বেসিক টু অ্যাডভান্স শিখে নিতে পারেন এবং সাথে একটা ক্যানভা প্রো অ্যাকাউন্টও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এবং সরাসরি একটা কমিউনিটিও পাবেন, যেখানে কিন্তু আপনার মতো যারা ক্যানভা ডিজাইনার আছে তারা কিন্তু সেখানে যুক্ত থাকবে আপনার মতনই। জেনারেটিং ভিডিও একটা ইন্টারেস্টিং জিনিস, দেখা যাক কতটা কি হয়। আর যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে দেবে। তো এই জায়গাটা অনেকটা টাইম লাগছে, এই জায়গাটা আমরা একটু স্পিড বাড়িয়ে দেবো ভিডিওর। তো অলমোস্ট আমাদের ভিডিও রেডি, দেখা যাক কী এলো ভিডিওতে। আচ্ছা, ফটো থেকে আমাদের নিজেরই একটা জেনারেট করা এআই ভিডিও কিন্তু আমাদের অলমোস্ট রেডি। দেখা যাক জিনিসটাকে আমরা প্লে করে দেখব। চলুন আমি ফুল স্ক্রিন করে দিচ্ছি। বাহ, অ্যানিমেটেড কিন্তু আমাদের একটা ক্যারেক্টার রেডি হয়ে গিয়েছে, যেটা দেখতে পাচ্ছেন অ্যানিমেটেড ক্যারেক্টার। আচ্ছা, এইখান থেকে জিনিসটা শুরু। তো ক্যানভা দিয়ে কিন্তু আমরা ক্যারেক্টার করতেও পারলাম খুব সহজে, নিজের ক্যারেক্টার নিজের ফটো দিয়ে, যেটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং জিনিস। এছাড়াও আপনারা ফিমেল ক্যারেক্টার মেল ক্যারেক্টার দুটোই করতে পারবেন। এখানে মোশন রেঞ্জ 5%, মোশন লেন্থ কত পার্সেন্ট, নাম্বার অফ লুপস কত ধরনের লুপস হবে, ঠিক আছে, সেগুলো কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। দেখুন প্যারাল্যাক্স মোশন কোন দিক, দেখুন প্যারাল্যাক্স মোশনও আপনারা এখান থেকে করতে পারেন। এই জিনিসগুলো একটু করে করে দেখলেই জিনিসটা বুঝতে পারবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন একটা করলে 20টা ক্রেডিট, 460টা ক্রেডিট ফ্রি, মানে লিমিটেশন আছে এগুলো আর কি। তো এগুলো প্রোতেই হবে, প্রো অ্যাকাউন্টেই। তো এই ধরনের কিছু ডিজাইন আপনারা যদি অ্যাপসে আসেন অনেক ধরনের কিছু পেয়ে যাবেন। আশা করছি আপনারা এই জিনিসগুলো দেখবেন এবং নিজেরাও কিন্তু করবেন। সো এই ছিল বেসিক্যালি ভিডিওটাকে লাইক করে দিন। Thank you.